সোমবার থেকে দেশ জুড়ে নতুন জিএসটি কার্যকর করা হচ্ছে। একগুচ্ছ পণ্যের দাম কমছে। তা নিয়েই রবিবাসরীয় বিকেলে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপরেই পুজো উদ্বোধনে গিয়ে কেন্দ্রের বিরুদ্ধে আক্রমণ শানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জিএসটির কৃতিত্ব আসলেই রাজ্যের, ভাষণ দেওয়া ছাড়া কেন্দ্রের কোনো কৃতিত্ব বা অবদান নেই বলে জানান তিনি। শুধু তাই নয়, এদিন মুখ্যমন্ত্রী বলেন, বিমা থেকে জিএসটি তুলে নিতে প্রথমে আমিই চিঠি দিয়েছিলাম, মানুষের কষ্ট হচ্ছিল, এর কৃতিত্ব সম্পূর্ণ রাজ্যের। শুধু তাই নয়, এর জন্য রাজ্য যে ব্যাপক রাজস্ব হারাচ্ছে তাও উল্লেখ করেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, এজন্য রাজ্যের রাজস্ব লোকসান হচ্ছে 900 কোটি টাকা, বাদবাকি নিয়ে প্রায় 20,000 কোটি টাকার কাছাকাছি রাজস্ব ক্ষতি হচ্ছে। মুখ্যমন্ত্রীর অভিযোগ, বিজেপি রাজ্যগুলিকে ঘুরিয়ে টাকা দেওয়া হবে, কিন্তু 100 দিনের কাজের টাকা সহ একাধিক প্রকল্পের টাকা বকেয়া, কিন্তু এরপরেও মানুষ এতে উপকৃত হবে, তাতে তিনি খুশি বলে জানান রাজ্যের প্রশাসনিক প্রধান। Bureau report, Aarohi News Bangla.